একদম দোকানের মতো বা ধাবা স্টাইলের এগ চিকেন তরকা বাড়িতেই বানিয়ে নাও খুব সহজে। প্রথমে একটা প্রেসার কুকারে নেব তিনশো গ্রাম মুগ ডাল, দুশো গ্রাম চানা ডাল আর একশো গ্রাম রাজমা, যেগুলো আমি ছয় ঘন্টা আগে থেকেই জলে ভিজিয়ে রেখেছিলাম। এবার পরিমাণ মতো জল, নুন আর হলুদ দিয়ে ভালো করে মিশিয়ে পাঁচ থেকে ছয়টা সিটি দিয়ে সেদ্ধ করে নেব। এদিকে তরকার জন্য মাংসগুলোও ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবার এর মধ্যে একে একে দিয়ে দেব পরিমাণ মতো নুন, পরিমাণ মতো হলুদ, আদা বাটা, রসুন বাটা আর গোলমরিচের গুঁড়ো। ম্যারিনেট করা হয়ে গেলে তিরিশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। এবার এদিকে কড়াইতে তেল গরম করে দুটো ডিম, নুন আর হলুদ দিয়ে হালকা করে ভুর্জি বানিয়ে নিচ্ছি। ডিম ভাজা হয়ে গেলে ওই একই কড়াইতে ম্যারিনেট করা মাংসটা লাল লাল করে ভেজে তুলে নেব। তারপর কড়াইতে আবার তেল গরম করে পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা দিয়ে ভাজতে থাকবো। এবার এর মধ্যে আদা বাটা, রসুন বাটা দিয়ে ভালো করে কষাতে হবে। ভালো করে কষানোর পর এবার দিয়ে দিচ্ছি ধনে বাটা, জিরে বাটা, পরিমাণ মতো নুন আর হলুদ আর একটু তরকা মশলা। তোমরা চাইলে ধনে আর জিরের গুঁড়োও ব্যবহার করতে পারো। মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে টমেটো পিউরি দিয়ে আবার নাড়তে থাকবো। মশলা থেকে তেল ছাড়লে দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা মাংস আর ডিমের ভুর্জি। সবকিছু ভালোভাবে মিশিয়ে এবার ঢেলে দেবো সেদ্ধ করা ডাল। পাঁচটা সিটি দিয়েছিলাম আর ডালটা খুব ভালোভাবেই সেদ্ধ হয়ে গেছে। ডালটা ভালোভাবে মশলার সাথে কষিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো কাসৌরি মেথি আর সামান্য গরম মশলা ছড়িয়ে দিলেই তৈরি দোকানের মতো বা ধাবা স্টাইলের এগ চিকেন তরকা। সব শেষে সামান্য ঘি দিয়ে নামিয়ে নাও। এভাবে একবার অবশ্যই বাড়িতে বানিয়ে দেখো, কথা দিচ্ছি এর স্বাদ মুখে লেগে থাকবে। রেসিপিটা কেমন লাগলো কমেন্টে জানাতে একদম ভুলো না। আজকের মতো টাটা।